আজকের দিন কুম্ভ রাশি, আত্মীয়দের সঙ্গে সমন্বয় বাড়বে। ভাগ্যবান সংখ্যা চার, সাত, আট এবং নয়। শুভ রং গম। আজকের প্রতিকার ভগবান হনুমানের আরাধনা করুন। ভালো শ্রোতা হতে থাকুন। ধর্মীয় আচার অনুষ্ঠানে যোগ দিন। কুম্ভ, সামাজিক কর্মকাণ্ডে আগ্রহী হবেন। আত্মীয়দের সহযোগিতা বাড়বে। সম্পর্কের মধ্যে শুভতা থাকবে। ফলাফল নিয়ে উত্তেজিত হবে। পরিস্থিতি অনুকূল থাকবে। সময় ইতিবাচক থাকে। কার্যক্রম বজায় রাখবে। গুরুত্বপূর্ণ প্রচেষ্টা গতি পাবে। ভ্রাতৃত্ব শক্তিশালী হবে। সবাইকে সাথে নিয়ে যাবে। বাণিজ্যিক বিষয়ের উপর জোর দেওয়া হবে। সহযোগিতা বৃদ্ধি পাবে। বিভিন্ন বিষয়ে সমাধান করা হবে। বড়দের সম্মান বজায় রাখবে। সুসংবাদ পাবেন। ব্যবসার অপটিমাইজেশন অব্যাহত থাকবে। লাভ, বাণিজ্যিক প্রচেষ্টা বজায় রাখবে। লক্ষ্যের দিকে গতি বাড়বে। কেরিয়ার ব্যবসায় ভালো হবে। সাহস ও বীরত্ব বজায় রাখবে। বিনা দ্বিধায় এগিয়ে যাবে। পরিকল্পিতভাবে এগোবে। কাজের গতি কার্যকর থাকবে। সাফল্যের শতাংশের উন্নতি হবে। ব্যবসায়িক প্রচেষ্টা চালানো হবে। সক্রিয়তা বাড়াবে। স্বল্প দূরত্বে ভ্রমণ সম্ভব। এগিয়ে নিয়ে যাবে সমবায়ের কাজ। যোগাযোগের যোগাযোগ আরও ভালো হবে। কাঙ্ক্ষিত ফলাফল অর্জিত হবে। প্রেমের বন্ধুত্ব, পরিবারে সম্প্রীতি থাকবে। আত্মীয়দের সঙ্গে সমন্বয় বাড়বে। প্রিয়জনকে সময় দেবেন। সংবেদনশীলতা থাকবে। কাছের মানুষ খুশি হবে। অংশীদাররা বিশ্বস্ত হবে। শুভ অফার পাবেন। সংলাপে আগ্রহী হবে। মধুরতম আচরণ থাকবে। সুখ বাড়বে। বন্ধুরা আপনাকে সমর্থন করবে। আস্থা বাড়বে। স্বাস্থ্য, মনোবল, বাধা দূর হবে। গুরুত্বপূর্ণ কাজ সময়মতো সম্পন্ন করুন। শৃঙ্খলা বজায় রাখুন। চারদিকে অনুকূলতা থাকবে। ব্যক্তিত্বের উন্নতি হবে। স্বাস্থ্য ভালো থাকবে। খাবার ভালো অবস্থায় থাকবে। ভাগ্যবান সংখ্যা চার, সাত, আট এবং নয়। শুভ রং গম। আজকের প্রতিকার ভগবান হনুমানের আরাধনা করুন। ভালো শ্রোতা হতে থাকুন। ধর্মীয় আচার অনুষ্ঠানে যোগ দিন। আজকের দিন কুম্ভ রাশি, আত্মীয়দের সঙ্গে সমন্বয় বাড়বে। ভাগ্যবান সংখ্যা চার, সাত, আট এবং নয়। শুভ রং গম। আজকের প্রতিকার ভগবান হনুমানের আরাধনা করুন। ভালো শ্রোতা হতে থাকুন। ধর্মীয় আচার অনুষ্ঠানে যোগ দিন। কুম্ভ, সামাজিক কর্মকাণ্ডে আগ্রহী হবেন। আত্মীয়দের সহযোগিতা বাড়বে। সম্পর্কের মধ্যে শুভতা থাকবে। ফলাফল নিয়ে উত্তেজিত হবে। পরিস্থিতি অনুকূল থাকবে। সময় ইতিবাচক থাকে। কার্যক্রম বজায় রাখবে।